হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছ তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছ তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসায় ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিনা রাতে কথা বলে ঘুমাইছিনা তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছিস যে ফজর নামাজ পড়া রওনা দিছি তো রওনা দিছি যে আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসুত কথা বললে এবারে যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এ সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ